আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Abran Agro Quail ফার্মের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যারা শখের বেশে দুই সাইডটা ফাউমি কিংবা টাইগার মুরগির বাচ্চা লালন পালন করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সম্পূর্ণ এ গ্রেডের ফাউমি এবং টাইগার মুরগির বাচ্চা দিয়ে থাকি। আর এছাড়াও আমাদের কাছে পাবেন একদিন বয়সের কোয়েল পাখির বাচ্চা, 10 দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা এবং কি 30 দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা। তাছাড়াও পাবেন আমাদের কাছে ডিম পাড়া পর্যন্ত অলরেডি কমপ্লিট কোয়েল পাখি। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ঠিকানা চাঁদপুর ফরিদগঞ্জ পাটোয়ারী বাজার। আমাদের ঠিকানায় এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।